মুসলমানের কথা বলছো, তুমি অমুকের কথা বলছো, আরে তুমি বাঙালির কথা বলছো। আসলে এখানে যদি হিন্দিভাষী কোনো মানুষ থাকে, কাজ করতে এসছে, তার উপরে যদি আক্রমণ হয়, সেটা আধিপত্যবাদ। তাহলে ধর্মের নামে, ভাষার নামে, খোরাকের নামে, পোশাকের নামে ভাগের বিরুদ্ধে। এই জন্য এরা একসঙ্গে মিলে বলেছিল লাল হাটাও। তাহলে লালটা হটলে মানুষকে ভাগ করা যাবে। লাল ঝান্ডার শক্তি আলাদা কিছু না। মানুষ যখন ঐক্যবদ্ধ হয়, সংঘবদ্ধ হয়, তখন লাল ঝান্ডা নিয়ে পথে নামে। এই যে 25 কোটি মানুষ ধর্মঘট করলো গোটা দেশ জুড়ে 9 জুলাই, তখন কে বিহারি, কে বাঙালি, কে হরিয়ানভি, কে জম্মু, কে কাশ্মীর আলাদা হয়নি। তাহলে আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং, ঝান্ডা লাল এক করে মানুষকে। আর ধর্মীয় দিকে তুলে, ভাষার দিকে তুলে যখন ভাগ করে, তখন মানুষকে ভাগ করে। আমরা বলি, मंदिर मस्जिद गुरुद्वारों में, मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, धरती बांटी सागर बांटा, मत बांटो इंसान को। তাহলে ধর্মের নামে, মন্দির মসজিদ গির্জার নামে ভাগ করেছো তুমি ভগবানকেও, কিন্তু অন্তত মানুষকে যাতে ভাগ না করো, তার জন্য আমাদের লড়াই, সে লড়াই আপনারা সামিল হবেন। ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ।